সারা দেশ স্তম্ভিত কারণ শুরু হয়েছে এক অভূতপূর্ব অত্যাচার এবং নৈরাজ্য সারা দেশ আগে কখনো দেখেনি আওয়ামী লীগের ব্যবসায়ী পাথর দিয়া বিপুল জিঘাংসা নিয়ে থেতলা দিছে সেই ব্যবসায়ীর শরীর সমকালের প্রতিবেদনে বলা হয়েছে নিহত সোহাগের কাছে কিছুদিন ধরে ব্যবসার অর্ধেক ভাগ দাবি করে আসতেছিল স্থানীয় যুব দল নেতা পরিচয় দেওয়া মাহিম সোহাগ তাতে রাজি হয়নি এই হুমকি ধামকি দেওয়া হয় হত্যার আগের দিন তার গুদামে গুলিও চালানো হয় সারা দেশে লুটতরা চাঁদাবাজিতে কোন কোন দলের লোকেরা যুক্ত আমরা জানি এই পাথর দিয়ে শরীর থেতলা দেওয়া কোনো নতুন বিষয় না আমি অনেক আগে থেকেই লক্ষ্য করতেছি আমি সতর্ক করতেছি বিএনপিকে দেখেন আমাদের দেশে ফিরলে বাইচা থাকতে দিবে না বিএনপির কর্মীরা বলে বিএনপি সাম্প্রতিক আচরণ গুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট আমার পেজে এসে একজন বা দুইজন না একাধিক মানুষ হুমকি দেয় কেন বিএনপি সমালোচনা করি খুন করে ফেলার হুমকি দেয় আমি লীগ হুমকি দিত ইনবক্সে আর প্রকাশ্যে হুমকি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙার পরে কিন্তু বিএনপির কোনো ভয় ডর নাই প্রকাশ্যে হুমকি দেয় আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমাদের দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না ওটা ওরাই জানে এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মান্ডব হ্যাঁ আইটম দেখলে কোয়ারা নিস রে ভাই হ্যাঁ কোড मींस যে হবে আদম থাকলে আদম থাকলে তুই দেখে নেব আমার এরম থাকলে তো দেখে নেব রাজনীতি রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে আমলিকে কাছে কিন্তু মাস্টার ছিল সেজন্য আমলিকে এত দিন রাজত্ব করতে পারছিল বিএনপি সবাই শত্রু বানায় এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষা তো দুর্বল এটা যখন দাবরানির উপরে থাকে তখন কেস হইয়া থাকে আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেkre হইয়া ওঠে যাই হোক এগুলো আলাপ করব পরে নির্বাচন আসুক ক্যাম্পেইন করে দেব দেখাই দেব জনগণকে কাদের ভোট দিতেছেন দেখেন কিছুই হবে না হয়তো কিন্তু আমি খায় না খায় কন্টেন্ট বানাবো শুধু আমার যে গালিগুলো দিছে বিএনপির কর্মী হয়েছে এগুলো কম্পাইল করলে না দশটা এপিসোড হয়ে যাবে আমার এই যদি মাইরা ফেলাইতে চায় তাহলে তো একজন সাধারণ ব্যবসায়ীকে থাতলাইয়া দেবেই গতকালকের ভিডিওতে একজন বলতেছে বিএনপির কর্মী যে হিন্দু আমি হিন্দু তাই বাংলাদেশে আমি অশান্তি লাগাই দিতে চাই মুসলমানদের মধ্যে চিন্তা করেন এইটা যদি বিএনপির একজন কর্মীর রাজনৈতিক চিন্তা হয় সেই বিএনপি দেশকে কি দেবে আমার ছবিতে যদি জুতা মারতে পারে একজন সাধারণ মানুষকে খুন করতে তো সমস্যা হবেই না আমাদের বলে মালাউন বিএনপির কর্মীরা গালি দেয় মালাউন বইলা তো এই দল আগামীর বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবে পারবে না আজ বাংলাদেশে মিছিল হয় তিনের সালে কাউয়া তারেক জিয়া শুনেন। এর দায় কার চানদের নাকি বিএনপির অনলাইন আসেন সেটা একটু বুঝে দেখি এর দায় চাইতেছিলাম না কিন্তু আমি বলবো আমি তালিকা করে আজকে নাম বলবো এই তালিকায় প্রথমে থাকবে ফাহাম আব্দুল সালাম শাহেদ আলম রাশেদ বুলডগ মির্জা অ্যাপোলো জুলকার নাইন সাহেব রুমিন ফারহানা ফজলু পাগলা কথা কামাল মারুফ বিএনপির সাথে অ্যালাইন হওয়া সিপিবি বামপন্থী ঘটনার লোকেরা এবং আরো কয়েকজন এরা ইন্টেলেকচুয়ালি বিএনপিকে পথভ্রষ্ট করছে নিতান্ত নির্বুদ্ধিতা থেকে এবং বিগ ইগো থেকে এরা বিএনপির কর্মীদেরকে উস্কেයිছে যারা বিএনপির শত্রু না তাদের বিরুদ্ধে বিএনপির ভ্রান্ত ন্যারেটিভ তৈরি করছে এরাই হুদাই ছাত্রদের এনসিপি প্রফেসর ইউনূসের সরকার জামাত শিবিরের পেছনে লাগছে এরাই এরাই সেই ন্যারেটিভ তৈরি করছে ওয়াকারের সাথে দোস্তালি করছে এরাই এর ফলে বিএনপি কর্মীরা সারা দেশে দিগভ্রান্ত হয়েছে। পলিটিক্স বুঝতে পারেনি রাজনীতি বুঝতে পারেনি আজকার করোনীতি বুঝতে পারে নাই বিএনপির নেতৃত্ব বিভ্রান্ত হয়েছে এমন কইতে পারেন বিএনপি নেতৃত্বকে লায়ক না যে তাদের বিভ্রান্ত করা যায় তাদেরকে যে বিভ্রান্ত করা যায় তারা যে লায়ক না তো আমরা হাসিনা বিরোধী লড়াই দেখছি তাই না সেজন্যই তো বিএনপি এই এই লড়াইয়ের নেতৃত্ব দিতে পারে নাই তাই বিএনপির পলিটিক্যাল ম্যাচুরিটি কেমন সেটা নিয়ে প্রশ্ন তোলা যায় আছে আমি বিরামহীনভাবে বিএনপির এই ভুল রাজনৈতিক কৌশল নিয়ে কথা বলছি বিএনপি মনে করিছে বিএনপির আমি পাকা ধানে মই অথচ এরা বোঝে নাই আমার বিএনপির সাথে অ্যালাইন হয়ে যাওয়াটাই সবচেয়ে সহজ ছিল আমার উপরে এই লোকগুলো যাদের নাম আমি বলছি এরা হেন নাই যেটা তারা করে নাই তো এর ফল কি ফল তো একটাই পিনাকি বালদাও ফেলতে পারে নাই আর বাংলাদেশের রাস্তায় স্লোগান ওঠে তিনের সালে কাউয়া তারেক রহমান আবার শোনেন

দাঁড়ানোর ছেলেটা নিজে এসেও যদি বলে তাও আমার দেখাটা মিথ্যা না আমার সেই সমালোচনা নিতে পারে নাই তাই লানত আজকে। রাজপথে তারেক রহমান থেকে ছাত্র আর আওয়ামী লীগ বিতরণের শুরুটা শুরু হয়েছিল মনে আছে না আমি যেই সমালোচনা করেছিলাম সেই ছবিতে বুড়া নেতারা তারা একজন আহতের দিকে না তাকায় নিজেরা গল্প করতেছিল সেই সমালোচনা তারা নিতে পারে নাই আর আজ তারা লজ্জায় মুখ দেখাতে পারতেছে না দুর্বিনীত বড় বড় মধুলভীদের দলে ভিড়ায় এক সময় সহযোদ্ধাদের উপরে জিহাংসা নিয়ে যারা জাপায় পড়ে তাদের উপরে এভাবেই খোদা আনিছেন আপনারাই রাজনীতিতে লাগে বয়ান বয়ান ন্যারেটিভ ওইটা যারা পারে তারাই রাজনীতির গতি মুখ ঠিক করতে পারে ওইটা আসে এইখান থেকে মাথা থেকা এটি থেকা ওইটা যতদিন থাকবে যাদের সচিব থাকবে চিন্তায় তারাই রাজনীতির মাঠে টিকে থাকবে নিজেরা এভাবে জয় বাংলা হয়ে যাবেন, যারা চিন্তায় সজীব তাদেরকে পরাজিত করতে পারবেন না এই সরল সত্যটা মাথায় রেখেন এখন থেকে এই কারা করলো কিভাবে করলো এবং তার পাশ পোষা ডিজিএফআ এর প্ল্যানে বিএনপি যখনই ইন্ডিয়ার খপ্পর থেকে বাইরে এসেছে তখনই বিএনপির চান্দা দুর্বৃত্ত অংশকে আশকারা দিয়ে মাঠে নামাইছে ডিজিএফআই তাদের ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিছে বিরানি আলম কোসুঘাতি সহ অনেকেই যারা বাংলাদেশে অ্যান্টি হাসিনে অ্যান্টি ফেসিস রাজনীতিক বুক দিয়ে আগলায় রাখতে পারে তাদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করছে এরা এই কচু জুলকার নাইন সাহের যা বলবে মনে করবেন এটা ওয়াকারের কথা এটা ডিজিএফ এর কথা ও ডিজিএফ থেকে মাসো হারা পায় তারেক রহমান আর প্রফেসর ইউনুসের মিটিং হওয়ার পর আমি বলছিলাম ইন্ডিয়া আপাতত পরাজিত হয়েছে কিন্তু ওয়াকার নতুন প্ল্যান নিয়ে মাঠে নামবে মনে আছে না ডিজিএফ আই এর লক্ষ্যই ছিল বিএনপির বেপর অংশকে দিয়ে এমন অবস্থা তৈরি করা যেন বিএনপি ঘৃণিত রাজনৈতিক শক্তিতে পরিণত হয় ঠিক রাস্তায় আগাইছে তাদের প্ল্যান পরিকল্পনা সফল কইরা দিছে কচু খেতিরা এই বিরানি আলো মেরা এমনি প্ল্যান করছে ডিজেপি যেন বিএনপিকে একেবারে ধ্বংস করে দেওয়া যায় আমরা যারা বিএনপির পতনকে দেশের বিপদ হিসেবে আইডেন্টিফাই করছিলাম যখন বিএনপিকে অবধারিত পতন থেকে রক্ষার চেষ্টা করছিলাম বিএনপির সমালোচনা শুরু করছিলাম তখন ওই চিহ্নিত শয়তানগুলা আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করছিল আমাদেরকে পরিচয় করাই দিয়েছিল বিএনপির কর্মীদের সামনে যে এরা বিএনপির শত্রু এরা একে একে আমাদের কণ্ঠরোধ করার জন্য এমন কিছু নাই যা করে নাই খুঁজে দেখলে আজকের পাথর দিয়া ক্যামেরার সামনে হত্যাকাণ্ডটাও ডিজেএফআই প্রযোজিত বলে জানা যাবে বলে আমার অনুমান বিএনপির নেতা কর্মীদের বলি আপনারা কি ডিজেএফআই এর গ্র্যান্ড ডিজাইনটা বুঝতে পারতেছেন প্রশ্ন করে না কে তাদের এই সাহস দিছে এইভাবে খুন করা যায় কে খুনের সময় ক্যামেরা নিখুঁতভাবে ভিডিও ভিডিও করল চান খুন করে একরকম কিন্তু বিভৎসভাবে খুনের কার পরিকল্পনায় অবাক লাগে না যেন ক্যামেরাম্যান জানতো এই ঘটনা ঘটবেই তার সামনে নিখুঁত অ্যাঙ্গেল থেকে ভিডিও বিরানি আলম আর কসুকেতী জিজ্ঞাসা করেন কেন তারা এইভাবে বিএনপির ক্ষতি করতে মরিয়া হয়েছিল পিনাকি ইলিয়াস কনক এটা তো বিএনপি শত্রু না সত্য ছিল না কেন তারা পিনাকি ইলিয়াসের পিছনে লাগিছিল তারা প্রসার করছে না বিএনপি আমরা ক্ষমতা আসতে দিতে চাই না বিএনপি এখন ক্ষমতা আসতে পারবে কি মনে হয় সরসার ইউনুসের সরকারের আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কথা বলতেছিল আরে বেকুয়ের বাচ্চা ম্যাজিস্টিসি পাওয়ার নিয়া মাঠে কি আর্মি নাই ও আকারের লোক নাই তারা কি লাইতছে প্রথম আলোর সামনে তো ঠিকই আর্মি দিয়া গরু জবাই ঠেকাইতে গেছিল আর্মি এই হত্যাকাণ্ড ঠেকাইতে পারে নাই কেন চান্দা বাস ফেনা তুলে ফেলছে। সাধারণ পাবলিক কে পিটাইতেছে না আর্মি পাশার মধ্যে না ধরে পিটাইছে একটাও একটাও পিটাইছে দেখান করে নাই করে নাই কারণ এইগুলা ও আকার পালে আবার দেখেন এই নধর এ দাবি করিচ্ছে বিএনপির গুন্ডাদের ম্যানেজ করার জন্য বিএনপি ক্ষমতায় যাওয়া দরকার এগুলোর এখন হোলসেলে পাপড়ান বিএনপির কর্মীরা আপনাদের বলতেছি যদি বিএনপি রক্ষা করতে চান এগুলাকে যদি হোলসেলে না থাপড়ান বিএনপি রক্ষা পাবে না বিএনপি এই জায়গায় এইগুলা নিয়ে আসছে এই সাপরিগুলা যেদিন থেকে বিএনপির কান্ডে চাপিছে সেদিন থেকে বিএনপির পতন শুরু হয়েছে বিএনপির নেতা কর্মীদের এখন কি করণীয় এইটা বিএনপির জন্য একটা ওয়েক আপ কল বিএনপি রে কই আওয়ামী লীগের রাজনীতি করা বাদ দেন ওয়াকার যে আপনাদের সেটা বিশ্বাস করে না কোন ইন্ডিয়ার হাত ধরতে যায় না আব্দুর তুষারদের হিরো বানায় না রুমিন আর ফজা পাগলারে বহিষ্কার করেন যদি ব্যস্ত চান আর কর্মীদের বলেন ছাতীয় আর কসুখেতীদের বয়ান দিয়া প্রভাবিত না হইতে